নমস্কার, আমি আদিবাসী সম্প্রদায়ের একজন মানুষ, বিশেষ ভারত মুন্ডা সমাজ অর্থাৎ মুন্ডা সমাজের একজন প্রতিনিধি রবীন্দ্রনাথ সিং।
আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছেন?
আমরা এসেছি মূলত সার্বিকভাবে পশ্চিমবঙ্গের আদিবাসীরা বিশেষ করে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে, প্রশাসনিকভাবেই বঞ্চিত হয়েছে, যে বিশেষ করে আবাসন সংক্রান্ত বা রাস্তাঘাট, আদিবাসী পাড়াগুলোতে রাস্তাঘাট হচ্ছে না, আদিবাসী মানুষদের যে সার্টিফিকেট সংক্রান্ত সমস্যা আছে বা তাদের যে ওই সার্টিফিকেট সংক্রান্ত সমস্যার নিরিখে দাঁড়িয়ে যে পেনশনগুলো পায়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা স্কুল স্টাইপেন্ড গ্র্যান্ট, এগুলো পাচ্ছে না ছেলেমেয়েরা। বয়স্ক লোকেরা কেউ কিছু পাচ্ছে না, অনেকেই পাচ্ছে না। এই সমস্ত যাকে স্বাভাবিক করা যায়, সুন্দর করা যায় বা সুশীলভাবে তারা কাগজপত্রগুলো পেয়ে ওই সরকারি যে দপ্তরের সুযোগ সুবিধা সেগুলো পেতে পারে এবং তাদের জীবনের কার্যকরী হয় লাগে, সেই ব্যবস্থার জন্যই আমরা দাবি করছি। এবং সর্বোপরি আমাদের ফেক সার্টিফিকেট, অনেক অন্যান্য সম্প্রদায়ের মানুষ তারা যে কোনোভাবেই কোন কোন ডকুমেন্ট দিয়ে তারা ফেক সার্টিফিকেট হিসেবে পরিগণিত হয়ে এবং সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। সার্টিফিকেট পেয়ে তারা বিভিন্ন অফিস আদালতে কাজ করছে সংরক্ষণের কোটায়, কিন্তু আমাদের মানুষেরা তাদেরকে এমন কিছু ডকুমেন্ট ডিমান্ড করা হয়েছে যে ডকুমেন্টগুলোকে পাওয়া আমাদের গরিব মানুষের পক্ষে অসম্ভব। পরাধীন ভারতবর্ষে যখন ছিল অবহেলিত অবস্থায়, তারপরে যারা নূতন করে মাটি তৈরি করছে তাদের পক্ষে দ্রুততার সঙ্গে একজন লেম্যান যারা পেটের দায়ে ওষ্ঠাগত, তাদের পক্ষে জমি জমা বা জমির বিন্দুমাত্র কাগজটুকু জোগাড় করা অনেক কষ্টের, এবং সেটা ডিমান্ড করছে সরকার পক্ষ যাতে করে তারা ইস্যু করবে সার্টিফিকেট। এটা আমাদের কাস্টের সিংহভাগ মানুষের এই সম্পদটা অর্থাৎ দলিল দস্তাবেজগুলো নেই, যার জন্য বঞ্চিত হচ্ছে। আমরা চাইছি যে আগামী দিনে আমাদের কমিউনিটির মানুষ যারা আছে, আদিবাসীদের মানুষদেরকে শনাক্তকরণ করার ক্ষেত্রে আদিবাসীরাই যথেষ্ট। অতএব একটা সিস্টেম রয়েছে, যে সিস্টেমে হচ্ছে পঞ্চনামা সিস্টেম, সেই সিস্টেমে গিয়ে আমাদের আদিবাসী, স্থানীয় আদিবাসী যারা প্রতিবেশী আদিবাসীদের কাছ থেকেই তথ্যটা নেওয়া উচিত যে এ প্রকৃত আদিবাসী কিনা, তাহলেই কিন্তু সেটা সঠিক হবে। কিন্তু কোন বাবুর ঘরে কে কাজ করেছে, কি সম্প্রদায় কি জাতি সে তো জানে না, সেটা জানে যে ছোটো জাতের মানুষ, আদিবাসী বলেও জানে না। তো আমরা চাই যাতে করে আমাদের যারা সিনিয়র মানুষ রয়েছেন বা যারা সমাজের সঙ্গে কাজ করছেন তাদের যে বক্তব্য, তারা যদি মনে করেন যে এই লোকটি আদিবাসী, এই সম্প্রদায়ভুক্ত, এ সাঁওতাল, এ লোধা, এ মুন্ডা, এ ভূমিজ, এ কোল, এ কোড়া, এ হো, এইটা যদি করে দেন এবং সেটাকে সাপোর্ট করে ব্লকের যারা নেতৃত্বে আছেন, বিসিডব্লিউ টিম যারা রয়েছেন, তাদের পক্ষে গিয়ে সেটাকে সুচিন্তিতভাবে বিচার করে দ্রুততার সঙ্গে সার্টিফিকেটগুলো ইস্যু করা যায়, এখানে ওখানে বেশি না ছুটে যাতে এগুলো করা যায় এবং তারা সুবিধাগুলো পায়, তাহলে আমার মনে হয় আমাদের সমাজের অনেক মানুষ মানে উপকৃত হবে, উপেক্ষিত হবে না।
আমরা যেটা লক্ষ্য করতেছি যে এই জাতি সংশোধন নিয়ে এসটি বা এসটি সার্টিফিকেট নিয়ে সমস্যা প্রচুর হচ্ছে, স্কুল ছেলেমেয়েরা পড়তে পারছে না, এটা নিয়ে আপনার কি সমস্যা মনে করছেন?
এটা আমার মনে হয় এটা তো একটা জ্বলন্ত সমস্যা। কারণ এই যে নতুন প্রজন্ম, আমরা যেখানে বলেছি শিক্ষিত হও, কিংবা কেউ বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, সেই জায়গায় যদি এই সুযোগ সুবিধাগুলো, আদিবাসীদের যে সুযোগ সুবিধাগুলো শিক্ষা অঙ্গনে বা অন্যান্য কোনো জায়গায়, বিশেষ করে যারা নতুন প্রজন্ম, আগে তো শিক্ষিত হতে হবে, তারপরে তো চেতনা বৃদ্ধি হবে। সেই শিক্ষিত হওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো, এগুলো সরকার পক্ষকে বা আধিকারিক বর্গ যারা আছেন তাদের সুনজর দেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। কারণ যাতে করে তারা আমাদের এই দাবিগুলোকে পূরণ করতে পারে এবং ছেলেমেয়েরা যেইখান থেকে তারা সুযোগ সুবিধা পেতে পারে সেই জায়গা থেকে যেন সুযোগ সুবিধা পায়, তার যাবতীয় মানে পেপারপত্র রেডি করার ক্ষেত্রে সরকারের সহযোগিতা এবং সহানুভূতি আমরা কামনা করি।
এই কাস্ট সার্টিফিকেট নিয়ে কিছু কিছু ছেলেমেয়েরা এমনকি পড়াশোনার দিক থেকে আটকে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
এই জন্যই আমাদের দাবি যে অন্তত কাস্ট সার্টিফিকেট যে একটা প্রসিডিওর, এটা দীর্ঘমেয়াদী করা যাবে না, এটাকে করতেই হবে। কোনো রকমভাবে ওই ডকুমেন্টের অভাবে তাকে বঞ্চিত করা হবে এটা যাতে না হয়। কারণ এখন সিস্টেম হয়ে গেছে ছেলেদেরকে নো ডিটেনশন, ফেল করানো যাবে না, তারা বছরের পর বছর তারা অন্য ক্লাসে উত্তীর্ণ হচ্ছে। যে অন্য ক্লাসে গিয়ে বিশেষ যখন বিভাজন হয়ে যাচ্ছে বিভাগ, কেউ আর্টস কমার্স সায়েন্সে পড়ছে, কিংবা কেউ তার পরবর্তী এইচএসের পরে যারা অন্যান্য লাইনে পড়াশোনা করে বা কোনো অনার্স সাবজেক্ট করবে, সেক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট অবশ্যই গুরুত্বপূর্ণ বা একটা জায়গা তৈরি করে। কারণ বিভিন্ন ইউনিভার্সিটি কলেজগুলোতে একটা সংরক্ষণের জায়গা থাকে, সেখানে এসটিদেরকে একটা সংখ্যায় মিনিমাম নাম্বার হলেও সেটা নেওয়া হয়। কিন্তু সেই জায়গাটা দেখা গেছে যে এই কাজগুলো না হওয়ার জন্য তারা পড়ার থেকে বঞ্চিত হচ্ছে। তাদের যে মূল ভাবনা এই সাবজেক্টটা নিয়ে পড়বো, সেই সাবজেক্টে পৌঁছতে পারছে না। আমরা আশা করবো আমাদের সংগঠনের মধ্য দিয়ে যাতে করে এইরকম সমস্যাগুলো সরকার কর্তৃপক্ষ দ্রুততার সঙ্গে সমাধান করে এই ছাত্রছাত্রীদের পড়ার ক্ষেত্রে কোনো বছর যাতে না মানে নষ্ট হয়ে যায় সেদিকে নজর দেওয়া এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা।
আর একটা কথা যেটা দেখলাম যে বেশিরভাগ এসটি এলাকাতে রাস্তাঘাট এখনো পর্যন্ত সেই কাঁচা অবস্থায় পড়ে আছে, এটা নিয়ে কি আছে?
এটা সরকার পক্ষ যারা আছেন বা যারা নেতৃত্বে আছেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা যেখানে করুন না কেন প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা জায়গায় যাতে পৌঁছানো যায়, যেখানে মানুষের বাড়ি আছে, কে কোন সম্প্রদায়ের মানুষ সেটা বড় কথা নয়, যেখানে মানুষ আছে, যেখানে মানুষের সভ্যতা পৌঁছবে সেখানে রাস্তাটা করার দরকার আছে আগে। অন্য অন্য বড় আবাসন না করে বা অন্যান্য জায়গায় অপব্যয় না করে প্রথম মানুষের যাতায়াতের ব্যবস্থাটা, যোগাযোগ ব্যবস্থাটা অবশ্যই করার প্রয়োজন আছে। আমাদের আদিবাসী বলে তারা বঞ্চিত হচ্ছে, আমরা লক্ষ্য করছি, আমরা লজ্জিত, দুঃখিত এবং সরকারের কাছে আমরা অনুতপ্ত যে আমরা কেন এখনও অবধি এত বড় একটা জনগোষ্ঠী, আদিবাসী জনগোষ্ঠী, তারা এখনও বহু মানুষ, তারা কেউ হাঁস, মুরগি, গরু, ছাগল, শুকর ইত্যাদি প্রতিপালন করে জীবিকা নির্বাহ করে, কিন্তু তারা ওইখানেই কর্দমাক্ত অবস্থায় অবস্থান করছে। সুস্থভাবে সুন্দরভাবে গ্রামের বাজারে পৌঁছানোর বা চিকিৎসা কেন্দ্রে পৌঁছানোর, শিক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে ভীষণ অসঙ্গতি রয়েছে রাস্তাঘাটের অভাবে। যাতে করে এগুলো করা হয় আমরা দাবি রাখছি। আজকে আমাদের দাবি দেওয়াতেই বা দাবি সনদেই দেওয়া আছে।
এবং অনেক অনেক জায়গায় বিদ্যুৎ সংযোগেরও।
এসটিদেরকে পিছিয়ে রাখার কারণটা কি? পিছিয়ে নেই এরা, এদেরকে পিছিয়ে রাখা হচ্ছে, কারণটা কি?
দেখুন, আমরা একটা শব্দ ব্যবহার করি পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা হয়েছে।
পিছিয়ে রাখা হচ্ছে
এর কারণটা হলো যে একটা দীর্ঘদিন ধরে রাখা হয়েছিল, তারপরে মনুসংহিতা আমি বলেছিলাম আলোচনা চক্রে, মনুসংহিতাতে এই আমাদের এসসি সম্প্রদায়কে পিছিয়ে রাখা হয়েছে। পরবর্তী সময়ে যখন সংবিধান রচনা হলো, সংবিধানকেও কার্যকরী করতে অনেক সময় লেগে গিয়েছে এবং সংবিধানটা এখনও সঠিকভাবে কার্যকরী করা হয়নি। কারণ এখনও যদি দেখা হয় যে যে সমস্ত শূন্য পদগুলো বা যেখানে যেখানে রিক্রুটমেন্ট সিস্টেমগুলো আছে সরকারিভাবে, সেই জায়গায় আমাদের যে সংখ্যাতত্ত্ব, আমাদের যে পার্সেন্টেজ, সেটা কখনোই ফিলফুল করা হয়নি আদ্যবধি। এবং সেই জায়গায় বরং অন্য কোনো আমাদের এই পোস্টগুলোকে অ্যাবলিশ করে দিয়ে অন্য ইন জেনারেল করে দিয়ে সেগুলোকে ঢোকানোর চেষ্টা চলছে। আর আরও চরম পর্যায়ে যেটা কিনা ওই 2 নম্বরই সার্টিফিকেট, ফেক সার্টিফিকেট করে অন্যান্য সম্প্রদায়ের মানুষকে সেই জায়গায় অবস্থান করে দেওয়া হচ্ছে। আদতে আমাদের মানুষগুলোকে একদম সরিয়ে রাখা হচ্ছে। মূলত একটা লেবার ক্লাস তৈরি করা হোক, একটা অছুত জাতি তৈরি করা, একটা দাসত্ব কমিউনিটি তৈরি করা হোক, এই সরকার কিছু সরকারদের এই প্রবণতা থাকার জন্য আমাদের মানুষগুলোকে এভাবে দেখা হচ্ছে। আমাদের দু পাঁচজনকে হাইলাইট করে তো লাভ নেই, আমাদের বৃহৎ সিংহ সমাজ আছে যারা কায়িক পরিশ্রম করে প্রতিনিয়ত চেষ্টা করে মানুষকে তুলে ধরার। আর সেই সমাজ থেকে উঠে আসা কোনো বড় বড় মানুষ তারা সুযোগ সুবিধা ভোগ করছে। আমরা যদি আজকে যারা সংরক্ষণের নেতৃত্ব দিচ্ছেন বা প্রতিনিধি হয়েছে, জনপ্রতিনিধি, তারা যদি এই কথাগুলো বলতেন যে আমাদের মানুষ, আদিবাসী মানুষ এভাবে উপেক্ষিত হচ্ছে, তাহলে আমাদের এই আন্দোলনের পথে নামতে হতো না। তারা পার্লামেন্টে কিংবা বিধানসভায় এই আন্দোলনের দাবিগুলোকে তুলে ধরতেন এবং আমাদের মানুষের কথাগুলো তারাই বলতেন। আমাদের দ্বারাই তারা নির্বাচিত হয়েছেন। দুর্ভাগ্যের বিষয়, আমাদের সঙ্গে তারা সহমত না করে আমাদের অভাব অভিযোগ, আমাদের দুরবস্থার কথাগুলো না জানিয়ে তাদের নিজেদের স্বাচ্ছন্দ্য করার জন্যই যেন মনে হচ্ছে সংরক্ষণের জায়গায় তারা প্রতিনিধিত্ব লাভ করেছে। এটা দুর্ভাগ্য, আমাদের জাতির ক্ষেত্রে দুর্ভাগ্য।